কলকাতার এলিট তালিকায় সাকিব আল হাসান, মাশরাফি মুর্তজারা। দুইবার এই তালিকায় আছে সাকিবের নাম, একবার আছে বাংলাদেশের আরেক তারকা মাশরাফির নাম। নিলামের এই এলিট তালিকায় সাকিব মাশরাফিদের চেয়ে অনেক বেশি অর্থ পেয়েও নেই ফিজের নাম। কিসের এলিট তালিকায় আছেন সাকিব ম্যাশ, যেখানে বারো কোটি টাকা পেয়েও নেই মুস্তাফিজ, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
ভারতীয় মুদ্রায় নয় কোটি বিশ লাখ টাকা, বাংলাদেশের টাকায় বারো কোটি সাঁইত্রিশ লাখ টাকা। আইপিএলে ফিজকে নিয়ে কারাকারি হয়েছে বেশ। আইপিএলের মঞ্চে সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া বাংলাদেশের ক্রিকেটারও হয়েছেন ফিজ, কিন্তু এত কিছু করেও নিলামের এলিট তালিকায় নেই ফিজের নাম, যেখানে ফিজের চেয়ে অনেক কম দামে বিক্রি হয়েও আছেন মাশরাফি মুর্তজা ও সাকিব আল হাসান। দুই হাজার আট সাল থেকে দুই হাজার ছাব্বিশ উনিশ বছরের এই নিলামে সরব ছিল কলকাতা নাইট রাইডার্স। প্রতি বছর নিলামেই তারা চড়া দামে কিনেছে খেলোয়াড়, আর সেখানেই নিলামে কলকাতার বাৎসরিক দামি খেলোয়াড়ের তালিকায় আছেন সাকিব আল হাসান ও মাশরাফি মুর্তজা। তবে এই তালিকায় নেই ফিজের নাম। দুই হাজার নয় সালে ছয়শো হাজার ডলার দিয়ে মাশরাফিকে কিনে নেয় কলকাতা। সেবার তাকে নিয়ে বেঙ্গালুরুর সাথে লড়াই করে তারা। দুই হাজার নয় সালে মাশরাফি হন কলকাতার সর্বোচ্চ দামে কেনা খেলোয়াড়। ফিজের আগে সেটাই থাকে আইপিএলের মঞ্চে বাংলাদেশের কোনো খেলোয়াড়ের সর্বোচ্চ মূল্য। এরপর আরও দুই বছর নিলামে কলকাতার সর্বোচ্চ খেলোয়াড় হন বাংলাদেশের ক্রিকেটার। দুইবারই অবশ্য এই খেতাব পান সাকিব আল হাসান। দুই হাজার একুশ সালে তিন কোটি বিশ লাখ টাকায় সাকিবকে দলভুক্ত করে কলকাতা। নিষেধাজ্ঞা থেকে ফিরে সেটাই ছিল সাকিবের আইপিএলে প্রথম আসর। এরপর দুই হাজার তেইশ সালে প্রথমবার দল না পেলেও ফিরতি বিডে দল পান সাকিব। সেবার এক কোটি ত্রিশ লাখ টাকায় সাকিবকে কিনে নেয় কলকাতা। যদিও সে আসরে মাঠে নামা হয়নি আল হাসানের। শেষ পর্যন্ত কলকাতার সাথে আলোচনায় নিজের নাম সরিয়ে নেন আইপিএল থেকে। তবে সেই দুই আসরে কলকাতার নিলাম থেকে সর্বোচ্চ দামে কেনা খেলোয়াড় ছিলেন সাকিব। এই দুইজনের চেয়ে অনেক বেশি ছিল ফিজের দাম, কিন্তু এবারের অকশনে ফিজের চেয়ে দামি দুই ক্রিকেটার কিনে নেয় কলকাতা। আঠেরো কোটি রুপিতে কিনে তারা মাথিশা পাথিরানাকে, আর চব্বিশ কোটি পঞ্চাশ লাখে তারা কিনে নেয় ক্যামেরন গ্রিনকে। অর্থাৎ নয় কোটি বিশ লাখ টাকায় বিক্রি হলেও সাকিব মাশরাফিদের এলিট তালিকায় নেই ফিজের নাম। তাতে অবশ্য মর্যাদা কমবে না ফিজের, তার মূল্য তার যোগ্যতাকে প্রমাণ দেয়। অপরদিকে স্টার্ক, ক্যালিস, বোল্ট, কামিন্স, গ্রিনদের সাথে এই তালিকায় সাকিব ম্যাশের নাম বাংলাদেশকেই তুলে ধরল আলাদাভাবে।